যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নেই অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই তো ভয়েই ছিটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেননি আমি মেয়ে বলে দাদু মিষ্টিগুলো গুলো বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলে থামি মুখ বেঁকিয়ে পাড়াই পাড়াই বড়ে বেড়ালো কি আবার হবে খরচের জোগাড় হয়েছে আবার সতিকা ঘরে টিম টিম করে জলা আলোই শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চাই ছেলে বংশের আত্মমর্যাদার প্রদীপ দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখীর মতো গুরু গম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুভাষ ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজলো নানা রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তলা অন্নপ্রাশনে কত লোক খেলো জন্মদিনও পালিত হল রাজসিকভাবে কিন্তু আমার বেলায় থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরে কারণ আমি মেয়ে ভাই বড় হলো উচ্চশিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো অথচ শৃঙ্খলার সমস্ত আমার পায়ে বাঁধা ছিল কারণ আমি মেয়ে মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দি হতে হতো রক্ত শাসনের চার দেয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্বামীর পরকিয়া মুখ বোঝে মেনে নিতে হয় পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার তাই মা অকালেই চলে গেল পুরুষ শাসনের বেড়া ডিঙ্গিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যভিচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আচলের তোলায় হ্যাঁ আমি চোখের জলে মারতে শেখে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ পাক ঐতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ বারবার আমাকেই পুড়ে মরে সতী হতে হয়েছে সতী দাহে কারণ আমি মেয়ে বলে সত্যি করার বাসনাটা আজও হয়তো নেই কিন্তু দহনটা আজও আছে অন্য রূপে কিন্তু একদিন একদিন নারীর ঠট রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘুমটা ছিঁড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতিপুঞ্জ উদ্ভাসিত হবে চারিদিক নবলোকে নবদিগন্ধে উন্মোচিত হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচন্ডী মূর্তি ধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর ভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্তে মাংসে মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরণ পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এই জগত অসম্পূর্ণ রূপে অসম্পূর্ণ